তারিখের এবং তেইশ তারিখের ব্যাপারে আমাদের কেন্দ্রীয় যুবদলের সাংগঠনিক সম্পাদক, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি সুন্দরভাবে আপনাদেরকে একবারে ক্লাস নেওয়ার মতো করে সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিচ্ছেন, ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছেন। এখন চব্বিশ তারিখের ব্যাপারে আমরা জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদের কিভাবে সহযোগিতা করব, আমরা কিভাবে যাব, আমরা কিভাবে অবস্থান নেব, এই জন্যে আমরা আটটা টিম করা হয়েছে, আটটা টিম। এখানে আহ্বায়ক, সদস্য সচিব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়কের সমন্বয়ে আটটা টিম এবং এই আটটা জায়গাতে আমাদের এই প্রস্তুতি সভা হবে। প্রস্তুতি সভাতে আপনারা সার্বিক সহযোগিতা করবেন এবং সেখানে বলে দেওয়া হবে যে আমরা কিভাবে যাব, আমাদের যানবাহন কোথা থেকে কিভাবে আমরা একসাথে হব, এই ব্যাপারে ডিটেলস আমরা যখন আমরা ইউনিট নিয়ে বসবো তখন ওইখানে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হবে। আর ব্যক্তিগতভাবে যদি আমরা যেতে চাই যেতে পারি, কিন্তু যুবদলের যে ব্যানার সেই ব্যানারেই থাকতে হবে। আর আরেকটা কথা আমি আবারও স্মরণ করছি, স্মরণ করে দিচ্ছি, জুয়েল ভাই বলেছেন, আমার সদস্য বলেছেন, তারপর আবারও আমি বলে দিতে চাই, অনেকে অভিনেতা আছেন, নেতা হওয়ার চেষ্টা করছেন, কিন্তু অভিনয় করে নেতা হওয়া যাবে না। সত্যিকারের সত্যিকারের মাঠে থেকে নেতার নেতৃত্ব দিয়ে চব্বিশ তারিখে আপনার নেতৃত্বকে প্রকাশ করেন, আমাদের সাথে সহযোগিতা করেন, আপনার আপনার প্রত্যাশিত পদ আপনি পাবেন, কিন্তু আমাদের অসহযোগিতা করে তো না। যাই হোক, আমি আবারও বলছি যে একটাই ব্যানার থাকবে, সেই ব্যানারে আমরা সবাই থাকবো। ফেস্টুন হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং জনাব তারেক রহমানের। এখানে কোনো ব্যক্তি নামে কোনো ফেস্টুন থাকবে না, ছবির নিচে কোনো ব্যক্তির নাম থাকবে না। যদি থাকে তাহলে কিন্তু আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। আর আমরা আমরা সময় বলে দেব, আমরা স্থান বলে দেবো, আমরা একসাথে ঢুকবো। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে ইউনিট থেকে যারা যাবে, অনেকে আছে বগুড়া যাবো বেরিয়ে চলে আসবো, এরকম যেন না হয়। আমরা যাব, ভাই বলেছেন আমরা প্রোগ্রামে ঢুকবো, প্রোগ্রাম শেষ হওয়া পর্যন্ত অবস্থান করব, তারপরে আবার একসাথে আমরা চলে আসবো। সবাইকে আবারও রাজশাহী জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা আপনারা আমাদের আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই প্রস্তুতি সভায় এসেছেন, অনেক কষ্ট করে অনেক সময় দিয়ে এই ইনস্ট্রাকশন নিলেন। আমি বিশ্বাস করি আপনারা বিগত দিনে এই ফ্যাসিস্টকে বিদায়ের জন্য আমাদের ইনস্ট্রাকশন যেভাবে মেনে চলেছেন, চব্বিশ তারিখ সফল করার জন্য ইনশাআল্লাহ সেভাবে মেনে চলবেন। আমি বাঘা, চারঘাট এবং আড়ানির নেতৃবৃন্দকে একটু বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমি আপনাদের সাথে আলাদাভাবে বসবো।
সমন্বয় মিটিং এর প্রেস রিলিজ আছে, আপনার পবাতে যাবে ফয়সাল সরকার ডিপো, পবাতে পবা, কাটাখালী এবং নহাটা তিন ইউনিটে উনি বসবেন। পুঠিয়া দুর্গাপুরে জানিয়ে দেবে, পুঠিয়া দুর্গাপুরেও ফয়সাল সরকার ডিপো যাবে। তানোর গোদাগাড়ি এবং বাগমারাতে বাগমারা তাহেরপুরে যাবে সদস্য সচিব। আমি যাব চারঘাট বাঘা আড়ালি এবং মোহনপুর কেশরহাটে। আমরা আপনাদের সাথে আলোচনা করে স্থান এবং সময় জানিয়ে দেবো। তবে স্থান সময় জানানো আছে, স্থানটা আমি বলে দেবো। আমি আরেকটু বলি, ওটা আমি বলে দিছি আগেও, তারপরে বলি, যখন যে এলাকাতে যে ইউনিটে আমাদের এই প্রস্তুতি সভাগুলো হবে, আমাদের দায়িত্বশীলদের সাথে ওই নিজ নিজ এলাকার যারা দায়িত্বশীল, মানে আমাদের জেলার যারা যুগ্ম আহ্বায়ক এবং সদস্য আছেন, তারা আপনারা ওই প্রস্তুতি সভার অতিথি হিসাবে ওখানে উপস্থিত থাকবেন। সকলকে ধন্যবাদ। আজকের এই প্রস্তুতি সভার এখানে সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।